এই যে এই মানুষটির মতোই একজন মানুষের ছবি ছোটবেলায় পাঠ্য বইয়ে দেখেছেন, ইনি dak horkora। একসময়ের একমাত্র যোগাযোগ মাধ্যম চিঠি, সেই চিঠি চলাচলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সৎ ও সাহসী একটি চরিত্রের নাম হচ্ছে ডাক হরকরা।
নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। এক সময়ের জনপ্রিয় এই গানকে পথে বসিয়ে যোগাযোগ ব্যবস্থার দখল নিয়েছে ইন্টারনেট। নির্দিষ্ট দূরত্ব পরপর এসব মোবাইল নেটওয়ার্ক আর তারের সাহায্যে দুনিয়াকে হাতের মুঠোয় নিয়ে আসা হয়েছে। যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে, হাতে হাতে চলে এসেছে smartphone. Facebook, Messenger, WhatsApp, Viber, imo সহ নানান মাধ্যমে যোগাযোগ সহজ হয়েছে। দেশ বিদেশে তথ্য আদান প্রদান হচ্ছে রাস্তার পাশে দাঁড়িয়েই। পোস্ট বক্সে চিঠি ফেলে দিনের পর দিন অপেক্ষার পালা শেষ। তবে পোস্ট অফিসের মাধ্যমে চিঠি আদান প্রদানও একসময় উন্নত যোগাযোগ ব্যবস্থা ছিল।
তখন ছিল কবুতরের ডাক, হ্যাঁ কবুতরের ডাক, তারপর ছিল ঘোড়ার ডাক।
কবুতরের, হ্যাঁ
হ্যাঁ, কবুতরের পায়ে চিঠি লিখে বলে দিত যে তুমি অমুক জায়গায় যাও, কবুতর ঠিক সেখানে পৌঁছিত।
হ্যাঁ হ্যাঁ কবুতর চলে যেত,
যান্ত্রিক যুগ এসে গেল যখন, যান্ত্রিক যুগ যন্ত্র, তখন রেল যোগাযোগ শুরু হলো।
যন্ত্র, হ্যাঁ যন্ত্র, রেল যোগাযোগ।
রেল যোগাযোগ, রেলের মাধ্যমে ডাক আদান প্রদান শুরু হলো।
পাঁচ হাজার আটশো বিশ দুর্গাহাটা পোস্ট অফিসের সামনে অপেক্ষা পোস্ট অফিস খোলার। নয়টার পরপরই সবাই চলে এসেছেন, এসেই কাজে মনোযোগী হয়েছেন। একটি পোস্ট অফিসে তিনজন কাজ করেন, পোস্টমাস্টার, পিয়ন আর রানার বা ডাক হরকরা।
আমাদের প্রত্যেকের হাতে এখন এরকম একটি করে স্মার্টফোন রয়েছে, যে কারণে কাজ কমেছে ডাক বিভাগের। এই যে পোস্ট অফিস, এই পোস্ট অফিসের এই যে এখান দিয়ে চিঠি দেয়া হতো আগে, এই পাশ দিয়ে চিঠি দেওয়ার পর সকালে পোস্ট অফিস খোলা হতো, এখান থেকে আরেকটি পোস্ট অফিসে পাঠানো হতো। এভাবেই আমাদের মনের খবরগুলো লেখার মাধ্যমে আমরা প্রিয়জনদের কাছে পাঠাতাম।
প্রতিদিনের মতো তারা তাদের কাজ করছিলেন। আমি দেখছিলাম ব্যবহার না হওয়ায় একটি দাড়িপাল্লায় মরিচা ধরেছে। যারা কখনো চিঠি পাঠায়নি তাদেরকে জানিয়ে রাখি, চিঠির ওজনের উপর নির্ভর করত পাঠানোর খরচ কত হবে।
ওই এক থেকে দশ গ্রাম ওজন হলে পাঁচ টাকার টিকিট লাগানো হয়। তারপরে দশ থেকে তিরিশ গ্রাম পর্যন্ত ওজন হলে মানে প্রতি বিশ গ্রামে পাঁচ পাঁচ টাকা করে বৃদ্ধি করা হয়।
সেই যোগাযোগ ব্যবস্থা এখন কত উন্নত হয়েছে। প্রিয়জনের কাছে মনের ভাব পাঠাচ্ছে, কেউ লিখে, কেউ বলে, কেউ আবার ভিডিও কলে।
এখন আমরা ইচ্ছা মতো আমাদের মনের কথা প্রিয়জনকে জানাতে পারি, সেটি দেশে হোক কিংবা বিদেশে। বিভিন্ন তথ্য উপাত্ত আদান প্রদানের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমেইল, আমরা নানান কিছু ব্যবহার করে থাকি। কিন্তু একটা সময় যখন শুধুমাত্র পোস্ট অফিসের মাধ্যমে চিঠি চালাচালি করা হতো, সেই সময়টি কতটা কঠিন ছিল মানুষের যোগাযোগ ব্যবস্থা।
সকাল সকাল পোস্ট অফিসের কাজ শেষ হলে আমরা আজকে রওনা দেব ডাক হরকরার সাথে। ডাক হরকরার নিয়মিত যাতায়াত করতে হয় পাশের পোস্ট অফিসে। জনগণ পোস্ট অফিস বিমুখ হলেও সরকারি বিভিন্ন দপ্তর, আদালতের নির্দেশ সহ নানান নোটিশ আদান প্রদান হয় পোস্ট অফিসে।
এখন সে ধরনের লেয় না, এখন চিঠিপত্র আছে, খালি ওই কেস ফেস। আগে তো বহুত মানে যোগাযোগ করতো, মানে প্রতিদিনই হয়তো সকালে না হয়তো বিকালে সংবাদ নিত যে ভাই আমার একটা চিঠি আসার কথা, ছেলে বা জামাই বা বেটি দিবি সেগুলেন আসছে। যতক্ষণ পর্যন্ত চিঠি না আসছে এতক্ষণ পর্যন্ত ও মানে যে থামেনি, প্রতিদিনই সকালে বিকালে খোঁজ নিত।
এই গল্পগুলো মাত্র বিশ থেকে পঁচিশ বছর আগের। তখনও শহরে এত ঘন বহুতল ভবন ছিল না, জীবনযাত্রার মান এতটা উন্নত ছিল না, ছিল না এত তারের জটলা। ইন্টারনেটের তারের বাঁধনে বাঁধা পড়েছে সবাই। হাঁটতে চলতে হঠাৎ থেমে তথ্য আদান প্রদান। মোবাইল নেটওয়ার্ক ছিল না, তবে ছিল পত্রমিতালি বা কলম বন্ধু। ফেসবুকের বন্ধু তালিকার মতো একটি করে বন্ধু তালিকা থাকতো যারা পত্রমিতালি করতেন তাদের কাছে।
যে বিষয়টি আপনি বলছিলেন যে এই যে পত্রমিতালি বন্ধু বা বন্ধুটা কিভাবে হইতো, ওই যে বললাম যে বিভিন্ন সংগঠনের মতো ছিল, এদের কাছে বিভিন্ন জনের ঠিকানা থাকতো যারা আসলে বন্ধুত্ব করতে আগ্রহী, পত্রমিতালিতে আগ্রহী। তো সেখান থেকে আমরা হয়তো দেখা গেল আমি দশজনকে আমি বললাম যে আমি তার বন্ধু হতে চাই তার সঙ্গে। তো দেখা যাচ্ছে যে আমরা এরকম অনেকগুলো ঠিকানা থাকতো যে অমুক অমুক আসলে অমুক জেলার অমুক উপজেলার বাসিন্দা, সে সে বন্ধু হতে চায়, ঠিক আছে আমি তাকে একটা চিঠি দিলাম। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আমি দশ জনকে চিঠি দিয়েছি, চার পাঁচজন রেসপন্স করেছে।
মানে এখন ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো।
এখন হচ্ছে আপনি সঠিক সঠিক কথা বলেছেন যে এটাও আসলে ওই ধরনের ওই যুগের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো আর কি চিঠির মাধ্যমে। তো যেটা বলছিলাম যে দেখা গেল যে আমি বিশ জনকে পাঠালাম, পঞ্চাশ জনকে পাঠালাম, এর মধ্যে হয়তো দশ জন রেসপন্স করলো। এখন মনে পড়ে প্রায় দেড়শো দুশোর মতো বন্ধু এরকম ছিল যাদের সঙ্গে আমার হয়তো প্রত্যেকের সঙ্গে একেবারে নিয়মিত চিঠি আদান প্রদান হয়নি। তখনকার আসলে যোগাযোগ মাধ্যমটাই চিঠি নির্ভর বা আমাদের ডাক বিভাগ নির্ভর ছিল।
এক পোস্ট অফিস থেকে আরেক পোস্ট অফিসে চিঠি পৌঁছে দিতে যাচ্ছেন রানার। আমরাও আজ তার সাথেই যাব। রানার বা ডাক হরকরাকে মোটরসাইকেলে তুলে নিয়ে রওনা হলাম চার কিলোমিটার দূরের ফুলবাড়ি পোস্ট অফিসের দিকে। মাঝপথে আমাদের বাহন রেখে পুরনো স্মৃতিচারণের শখ হলো।
আগে ডাক হরকরাদের সাথে লাঠি অথবা বল্লম থাকতো, সেই সাথে হারিকেন থাকতো। লাঠি বা বল্লম থাকতো নিরাপত্তাজনিত কারণে, আর হারিকেন থাকতো অন্ধকারে, যেহেতু তাদের যেতে হতো এক পোস্ট অফিস থেকে আরেক পোস্ট অফিসে, সে কারণে তাদের হারিকেন লাগতো। আমরা তার সাথেই দৌড়ে যাচ্ছি। এই আসলে তাদের এখন আর দৌড়ে এই চিঠি চালাচালি করতে হয় না, তবু আমরা দুজন সেই স্মৃতিচারণ করছি।
কখনো দৌড়ে, কখনো হেঁটে, কখনো আবার মোটর সাইকেলে, এভাবেই চার কিলোমিটার পাড়ি দিয়ে পৌঁছালাম ফুলবাড়িতে। কারো কাছে না শুনে এই পোস্ট অফিস চেনা অসম্ভব, কারণ ফুলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের চিলেকোঠা ব্যবহার হচ্ছে পোস্ট অফিস হিসেবে। প্রাথমিক বিদ্যালয়ে কী কারণে পোস্ট অফিসের কার্যক্রম তা জানবো এখানকার পোস্টমাস্টারের কাছেই।
আমি মাস্টার হিসেবে আছি এখানে, মানে জমির দাম বেশি। আমাকে ব্যক্তিগতভাবে কিনে দিলে সরকারকে তখন উনি ঘর করে দিবেন। আসলে সে সামর্থ্য আমারও মোটামুটি নাই, সেই হিসেবে আমি আর কি এই প্রাথমিক বিদ্যালয়ে এই তিনতলা ভবনে অবস্থান করতেছি।
এই কার্যক্রমগুলো অনেক জায়গায় তো আছে যে নিজের বাড়ি থেকেও করতেছেন এখানে।
আর নিজের বাড়ি থেকে আমি ইচ্ছে করলেও নিজের বাড়ি থেকেই করতে পারি, এই পাশেই বাড়ি।
পোস্টমাস্টার জায়গা দিলে হবে অফিস ভবন, অন্যথায় পোস্টমাস্টারের সুবিধা মতো জায়গায় চলবে পোস্ট অফিসের কার্যক্রম। এতটাই দূর অবস্থায় পৌঁছে গেছে, ধুকে ধুকে চলছে এক সময়ের একমাত্র যোগাযোগ মাধ্যম। জাদুঘরে উঠতে শুরু করেছে ডাক হরকরার ভাস্কর্য। খুব শীঘ্রই হয়তো এই যোগাযোগ ব্যবস্থার প্রয়োজনীয় জিনিসপত্র আর রানার, পিয়ন, পোস্টমাস্টারের ভাস্কর্য সমেত পূর্ণাঙ্গ পোস্ট অফিস থাকবে জাদুঘরের কোনো এক কোণে।